Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে আবার একবার অনেক স্বাগত। আজকে সকালবেলা একটু পুজো টুজো দিয়ে ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের সোসাইটির দুর্গাপূজার খুঁটি পুজো। তো সেই আয়োজনই সবাই মিলে করেছে। দেখেছো, সবাই একসঙ্গে হয়ে কোনো কিছু অনুষ্ঠান করলে খুব মজা হয়। আর সেই রকমই একটা পুজোর আয়োজন করা হয়েছে। ঠাকুরমশাই পুজোও শুরু করে দিয়েছেন। তবে এখানে আমি যাইনি, মা আর মেয়ে গেছিল। তো মাকেই বলেছিলাম একটু ভিডিও করে এনো, আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব। মাই সেটা করে এনেছে আর দেখছি ভালোই করেছে ভিডিওটা। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই দেখো ছাতা মাথায় দিয়ে বসে আছে, মানে গরমও আছে রোদও আছে, কিন্তু মা আসার তো আর বেশি দিন বাকি নেই, সব কিছুর আয়োজন তো করতেই হবে। তো এই জন্য সবাই মিলে সেজে গুজে সুন্দর করে চলে গেছে মাকে আনার প্রথম ধাপ শুরু করতে। তো খুব মজা হয় এই পুজো কটা দিন একসঙ্গে সোসাইটির মধ্যে থাকলে ভীষণ মজা হয়। খাওয়া দাওয়া, হই হুল্লোড়, গান বাজনা সব কিছু মিশিয়ে চারটা দিন যে কিভাবে কেটে যায় আমরা বুঝতেই পারি না। সোসাইটিতে থাকার এই একটা ভীষণ বড় ফ্যাসিলিটি বলতে পারো। মানে সবাই মিলে একসঙ্গে এত আনন্দ হয় যে বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে না। আবার আমাদের মতো যারা আছে, যারা বাইরে বেরোতে খুব একটা পারে না, তাদের এই সোসাইটির মধ্যে পুজোটা খুব দরকার। দেখি তো সবাই মিলে আবার ছবি সেশনও চলছে, মানে আমরা যেখানে থাকবো ছবি থাকবে না সেটা হতে পারে না। তো চলো এইভাবেই আজকে দিনটা শুরু করা যাক। মা আর মেয়ে ভীষণ, মেয়ে তো জানোই একটু আনন্দ করতে ভালোবাসে, এগুলো ভালোবাসে, এই জন্য মা নিয়ে সকালবেলা চলে গেছিলো। আর সবাই দাঁড়াবে বলে এরকম একটা মানে সেটেরও ব্যবস্থা করা হয়েছিল। মোটামুটি আয়োজন খুব ভালো ছিল। মাকে বললাম তোমরা কখন আসছো, আমি ফোন করে জিজ্ঞেস করলাম। মা বললো পুজো প্রায় হয়ে এসেছে, প্রসাদ নিয়েই বাড়ি চলে আসবো।
তোমরা জানতে চেয়েছো মায়ের শরীর কেমন আছে। মা এখন মানে আজকে যে ভয়েস দিচ্ছি, ভিডিওটা তো কিছুদিন আগের, আজকে ভয়েস দিচ্ছি, এখন মা পুরোপুরি সুস্থ। তবে মাঝখানে একটুখানি ঘুরতে গেছিলাম একদিনের জন্য, তো সেখান থেকে ঘুরে এসে তোমাদের হিয়া আবার অসুস্থ হয়েছে। মানে বুঝতেই পারছো, একদিন মানে ঘরে অসুস্থতার ছাড় নেই, একজন ভালো হচ্ছে তো আরেকজন পড়ছে, এইভাবেই চলছে। আর তোমাদের হিয়া তো বলছে পরীক্ষাও ভালো দিয়েছে, আর ছোট বাচ্চা, ও তো বলে সব পেরেছি, সব বলেছি, সব করেছি। এবার যখন রেজাল্ট বা বলো যাই বলো খাতা বেরোবে তখনই বুঝতে পারবো যে কিভাবে কি করেছে না করেছে। তো মারা ঘুরে চলে এসেছে, এবার মা মায়ের কাজে লেগে পড়েছে, মানে রান্না বান্নার জোগাড় যন্ত্র করতে। আমি এদিকে স্নান করে ঠাকুর পুজো করতে চলে এসেছি। আমি আমার মতো করে পুজো করি, আমার মন যেমন চায়, আমি যেরকম জানি আমি সেরকমভাবেই পুজো করার চেষ্টা করি। তবে যেটুকু করি মন থেকে করি, মানে করতে হবে করি সেটা করি না। আমার যেরকম ঠাকুরকে ডাকতে মন চায়, ঠাকুরের সেবা করতে মন চায়, আমি ঠিক সেভাবে করি। ঠাকুরকে স্নান করাই, যেমন আমরা করি দৈনন্দিন জীবনে, স্নান করি, গা মুছি, তারপরে ফুল চন্দন সব কিছু দিয়ে ধূপ জেলে, প্রদীপ জেলে আরতি করা, প্রসাদ মানে খাবার দেওয়া, সমস্ত কিছু আমি যেমন আমার মনে হয় আমি ঠিক তেমনিভাবে করি। হয়তো তোমরা অন্যভাবেও করতে পারো, আমার জানা নেই, তবে আমি তোমাদের বলে দিলাম আমি যেরকম জানি, আমি যেরকম করি, আমার মনটা যেমন চায় আমি ঠিক ঠাকুরকে সেভাবেই ডাকি। ঠাকুরকে স্নান করিয়ে গাটা মুছিয়ে এবার চন্দন দিয়ে ঠাকুরকে সাজিয়ে তারপরে ফুল টুল দিয়ে যেমন সবাই করে তেমনি করি। তো চলো আবার আসছি আরতির সময়।
আমার পুজো প্রায় শেষ হয়ে গেছে। এবার তুলসী তলায় ধূপ জল টল দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে, ঠাকুরের খাওয়া হয়ে গেলে প্লেট তুলে ওই জায়গাটা মুছে সমস্ত পরিষ্কার করলেই আমার পুজো মোটামুটি কমপ্লিট হয়ে যায়। একটুখানি সময় লাগে, তোমরা জানোই আমি ঠাকুরের কয়েকটা বই পড়ি, তো ওই জন্য পুজোটা করতে আমার একটুখানি সময় লাগে, মানে ধরো আধা ঘন্টা 45 মিনিট তো লাগেই আমার পুজোটা করতে। তো তাড়াহুড়ো করি না, নিজের মন মতো করে বসে বসে করি। তো চলো পুজো করে দেখো চলে এসেছি এবার মেয়েকে খাওয়াতে। মানে পুজো করার পরে ফ্যান বন্ধ করে বই পড়তে পুরো ঘেমে না ওই জামাটা ভিজে যায়, ওটা আর পরে থাকা যায় না। আবার দেখো জামা চেঞ্জ করে মেয়েকে নিয়ে চলে এসেছি খাওয়াতে। ওদিকে টিভিও চলছে, আমি একটু টিভি দেখতে দেখতে মেয়েকে খাওয়াচ্ছি। মেয়ে তো জানোই ফোন নিয়ে বসে। আর হ্যাঁ, তোমাদেরকে মায়ের সেই সুগারের রিপোর্টের ব্যাপারে বলেছিলাম, তারপর থেকে আর ভিডিও করা হয়নি আর তোমাদেরকে জানানোও হয়নি যে সুগারের রিপোর্টটা কী এলো। মায়ের এমনি ফাস্টিংয়ের তো রেজাল্টটা একটুখানি এসেছিলো, সেটা নিয়ে চিন্তা ছিলাম যে একদম মানে মার্জিন লেভেলে আছে তো, কিন্তু খাওয়ার পরে যখন টেস্টটা হলো তখন দেখা হলো যে না, খাওয়ার পরের যে ইয়েটা ঠিকই আছে। তো তখন ডাক্তারকে আমরা জিজ্ঞেস করলাম, ডাক্তারবাবু বলেইছিলেন যে যদি তোমার বেশি ওটা থাকে তাহলে দেখাতে যেতে, না হলে যদি ওটা কম থাকে তাহলে নিজেকে কন্ট্রোল করতে। মা এখন মোটামুটি নিজে থেকেই কন্ট্রোল করে, চিনি টিনি খাওয়া বন্ধ করে দিয়েছে, আলুটা খুব বেশি খায় না, ভাতটা একবার খায়। এইভাবে নিজে থেকে যতটা মানে মানা যায় মেনে আর তোমার নিজেকে ঠিক রাখা যায়, তো ওইভাবেই চলছে। আবার 1-2 মাস পরে টেস্ট করে দেখা হবে কি রেজাল্ট আসছে, তারপরে আবার ডিসিশন নেওয়া হবে। এই দেখো এবার বিকেলবেলা চলে এসেছি, তখন নিজেরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। আমরা একটুখানি বেরোবো, একদিন এক দেড় দিনের জন্য যাচ্ছি, ওই জন্য ব্যাগ গোছাচ্ছি। দেড় দিন যাও আর দেড় বেলা যাও, যাই যাও, তোমার বাচ্চা থাকলে একটুখানি ব্যাগ হবে, ওর এক দুটো তিনটে জামা নিতে হবে, কারণ বাচ্চা মানুষ কখন ভিজে যাবে কি হবে, তো সেই জন্যই একটুখানি বড় ব্যাগ হয়েছে। আমরা দেড় দিনের জন্য যাচ্ছি, খুব বেশি দিনের জন্য যাচ্ছি না। তো এখন মা ওই জিনিসপত্রগুলো আমি সব বের করে দিয়েছি, আমরা কি কি নেব, মেয়ের কি নেব না নেব, তো সেগুলো গোছানো চলছে। আর এদিকে আমি আর আমার মেয়ে একটুখানি ঢং করছি। মাকে সব বের করে দিয়ে বললাম ব্যাগের মধ্যে গোছাও, আমি গোছাই, তবে মা আজকে দেখছি গোছাচ্ছে। তো আমি এদিকে আমি একটু আর মেয়ে একটু ঢং করছি, তোমাদেরকে একটু বাই করছি, মেয়ে তো তার খেলা করছে। গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা একটুখানি সকালেই মানে 6টার দিকে ধরো আমরা রেডি হয়ে সবাই বেরিয়ে গেছি। বলেছিলাম একটুখানি ঘুরতে যাচ্ছি, আমরা তারকেশ্বর যাচ্ছি। তো কী জন্য যাচ্ছি সেটা তোমাদেরকে আমি পরের ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে আর বললাম না, পরের ভিডিওতে দেখতে পাবে যে আমরা কী জন্য যাচ্ছি। তো এই দেখো আমরা যাচ্ছি একটা গাড়িতে ইয়ং জেনারেশন, মানে আমরা সব ভাই বোনরা আর আমার মেয়ে আছে, আর আরেকটা গাড়িতে আছে মা, মাম, মানে একটু ওল্ড এজ জেনারেশন। এখানে খানিক দূর এসে গাড়িটা একটু দাঁড়িয়েছে, ফাস্ট ট্র্যাক নাকি সব করাতে হয় সেজন্যই। আর এখানে আমরা একটুখানি ফ্রেশও হয়ে নিলাম, মানে অনেকটা রাস্তা এসছি তো একটু হেঁটে টেটে ইয়ে হয়ে এসছি। এখানে সবাই একটু হাসি মজা করছে, এই যে মা আমরা এই গাড়িতে আছি আর পেছনে গাড়িটা যেটা দেখালাম ওখানে আমরা আছি। তো এখন খানিকক্ষণ একটু কাজটা করতে লাগবে, একটুখানি সময় লাগে, তো সেই জন্য তোমার দাঁড়িয়ে এখানটা একটুখানি পা হাত ছাড়িয়ে নেব, তারপরে আবার গাড়ি চলা শুরু করবে। মানে অনেকটা জার্নি, আর এই মানে যাওয়ার জার্নিটা একটুখানি হজবজ হয়ে গেছিলো জানো, মানে রুট ঠিক করা হয়নি, মানে সব মিলিয়ে দিনটা খুব হ্যাট্রিক গেছে, ভালো যায়নি, মানে কিছু দেখাও হয়নি, অথচ জার্নিটাও প্রচুর হয়েছে। এই দেখো কাজ আর কিছুতে শেষ হচ্ছে না। মা বলছে হয়েছে, আমি বলছি না হয়নি, এখনও চলছে, এদিক ওদিক ঘোরাঘুরি চলছে। আর গাড়ি দাঁড়ালে না, মানে বৃষ্টি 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 বেশ চলছিল। আমরা বেরিয়েছি তখন দেখছি আবার মাঝে মাঝে একটু রোদও উঠছে, মেঘলাও করছে, গরমও আছে। গাড়ি দাঁড়ালে তো আর একটু বেশি গরম করে। আর আমরা হাই রোডের উপরে দাঁড়িয়ে আছি, প্রচুর গাড়ি যাচ্ছে, মানে ওই গাড়ি দেখেও কিছুটা সময় পার হয়ে যায়, তবে ছোট বাচ্চা আছে না, ও অস্থির হয়ে যায়। ওই দেখো ওখানে কাজ করে খানিকটা দূরে আবার এগিয়ে এসে সকালের ব্রেকফাস্ট তো করতেই হবে, ওই জন্য একটা ছোট্ট ধাবা মতো ছিল, তো সেই জায়গাতেই দাঁড়িয়ে গেছি। সকালের খাবার এই যে সবাই বসে গেছি, খেতে হবে। তো এখানে রুটি তড়কা, তারপরে পনির, ছোলে এইসবই আছে। তো এগুলোই সমস্ত সকালে খেয়ে নেবো। লুচি টুচি অ্যাভয়েডই করলাম, কারণ কি বলো তো, এই গাড়ি জার্নি টার্নি করলে লুচি খেলে না খুব গা গোলায়, ওই জন্য সবাই ভাবলাম সকালে তাহলে হাতে মানে এমনি রুটি, নর্মাল রুটি খেয়েই আবার রওনা দেবো। তো চলো আগে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই। এ দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার গাড়ি ছেড়ে দিয়েছে। মানে গাড়িতে গাড়িতেই আজ সারাটা দিন কেটে গেছে। যত দিন সময় যাবে তোমরা বুঝতে পারবে ভিডিওটা, সেরকম কিছুই হয়নি, শুধু গাড়িতে ঘুরে গেছি, শুধু গাড়িতে ঘুরেছি। মানে টাইমের হেরফের হলে যা হয় সেটাই এই আজকের দিনে আমাদের সঙ্গে হয়েছে। কিছুই দেখতে পাইনি, কিন্তু জার্নি করেছি প্রচুর। এই দেখো গাড়িতে যেতে যেতে বোর হয়ে যাচ্ছি, তখন একটুখানি খুনসুটি করতে হচ্ছে। মামা ভাগনা তো ভাগ্নি তো সবসময় খুনসুটি করে, সাথে আমিও কেন বাদ যাই, আমি একটু ভাইয়ের সঙ্গে লাগছি। ভাই যেই দেখেছে আমি ক্যামেরা করছি, ওইদিকে মুখ ঘুরিয়ে নিচ্ছে। দেখো আমি একটু খুঁচিয়ে খুঁচিয়ে ডাকছি, এদিকে তাকা এদিকে তাকা, ও তো ভীষণ লজ্জা পাচ্ছে। এবার ওই নিয়ে খানিকক্ষণ একটু মজা হলো, মানে টাইমটা তো কাটাতে হবে। যাই হোক তুমি বোর হও যাও যাই হও, তোমার গন্তব্যে তোমাকে পৌঁছাতেই হবে, তোমাদের গন্ডগোল হোক যাই হোক, আর টাইমও তোমাদের কাটাতে হবে। কি হয়েছে বলো তো, আমরা তারকেশ্বর ঢুকতে যাব সেই সময় প্রচণ্ড জ্যাম, ওইদিকে গাড়ি ঢুকতে দেয়নি, গাড়ি ঘুরিয়ে দিয়েছে। এবার তো তখন আমাদের ভাবা হলো যে কামারপুকুর জয়রামবাটি হয়ে তাহলে আমরা তারকেশ্বর ঢুকবো। এবার যে সময় আমরা কামারপুকুর জয়রামবাটি এসছি, সেই সময় দুটো মেন মন্দিরই বন্ধ, মানে সেই বিকেল 4টে ছাড়া খুলবে না। এবার 4টের সময় আমরা যদি দর্শন করে যেতে যাই তাহলে অনেকটা রাত্রি হয়ে যাবে, আমার মেয়ে অতক্ষণ থাকবে না। তো আমরা বললাম ঠিক আছে, বাইরে থেকেই কামারপুকুর দেখে নিই, আর জয়রামবাটি যাব না। তো দেখে এবার এই সাইট সিনগুলো একটু দেখতে এসেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই সাইট সিনগুলো একটু খোলা ছিল, মাম ওখানে একটু রাবণ সেজে নিল দেখলে। এবার আমরা ওখানে বলছি তোমাকে ভালো মানিয়েছে রাবণটা, তোমাকে কিন্তু ভালো মানিয়েছে, এই নিয়ে খানিকক্ষণ একটু ইয়ার্কি হলো। এইভাবে মানে হজবজ করে দিনটা কেটে গেল। আবার দুপুরে লাঞ্চ করলাম, করে আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। মানে এখানে আমরা সেরকম কিছুই দেখতে পাইনি, ওই 3-4টে জায়গা, রামকৃষ্ণ দেবের ওই কিছু জায়গাগুলোই আমরা দেখেছি, নারায়ণ মন্দির, শিব মন্দির, এইগুলোই, লাহাবাবুদের মন্দির, এইসব দেখেই আমরা আবার বেরিয়ে গেছি। মেন মন্দির আমাদের দর্শন হয়নি। তো ওই দিক থেকে আমরা লাঞ্চ করে বেরিয়ে গেছি আবার তারকেশ্বরের পথে। ওখানে গিয়ে এখন মনে হচ্ছে কতক্ষণে গাড়িটা থামবে, কতক্ষণে নেমে আমরা হোটেলে রেস্ট নেব। মানে সারা দিনটা বাজেভাবে কেটেছে। ভেবেছি ভোর ভোর বেরিয়ে যাচ্ছি, তাহলে তাড়াতাড়ি করে পৌঁছে যাব, সেটা আর হলো না। তো চলো আজকের ভিডিওটা এভাবেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। আমি জানি আমার বন্ধুরা আমার পাশে সব সময় আছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে আসছি।